অন্যদিকে প্রধানমন্ত্রীকে ক্লিনচিট নির্বাচন কমিশনের বক্তব্যে কোনো আদর্শ আচরণ বিধি লঙ্ঘিত হয়নি, পরিষ্কার জানিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। প্রধানমন্ত্রীকে ক্লিনচিট দিল নির্বাচন কমিশন এবং তার বক্তব্যে কোনোভাবেই আদর্শ আচরণ বিধিকে লঙ্ঘন করা হয়নি, এমনটাই পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। প্রধানমন্ত্রীকে ক্লিনচিট ইলেকশন কমিশনের, তার বক্তব্যে কোনোভাবেই আদর্শ আচরণ বিধি লঙ্ঘন করা হয়নি, পরিষ্কারভাবে জানিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী। ইন্দ্রাণী, যেমনটা জানা যাচ্ছে যে প্রধানমন্ত্রীকে ক্লিনচিট দিল নির্বাচন কমিশন, বিস্তারিত জানবো।
দেখো, কিছুদিন আগে তিনি একটি বক্তৃতা করেছিলেন এবং সেই বক্তৃতাতে বেশ কিছু বিষয়, বিশেষ করে রাম মন্দিরের বিষয় তিনি উল্লেখ করেছিলেন। উত্তরপ্রদেশের পিলভিটে জনসভায় বক্তৃতা করার সময় তিনি রাম মন্দিরের কথা বলেছিলেন এবং তিনি বলেছিলেন যে কিভাবে বিজেপি গভর্নমেন্ট এই রাম মন্দির প্রতিষ্ঠার কাজে কাজ করেছে এবং কিভাবে এই রাম মন্দির প্রতিষ্ঠাকে সফল করে তুলেছে, সার্থক করে তুলেছে। এই বিষয়টি নিয়েই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে একজন আইনজীবী সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন যে তিনি মডেল কোড অফ কন্ডাক্ট ভঙ্গ করেছেন, তিনি রাম মন্দিরের কথা প্রচার করছেন। তখনই আজ সেই নোটিশের জবাবে নির্বাচন কমিশন স্পষ্টতই ক্লিনচিট দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তারা বলেছেন তারা বক্তব্যের অংশ শুনেছেন এবং সেখানে কোনোভাবেই কিন্তু মডেল কোড অফ কন্ডাক্ট লঙ্ঘিত হয়নি, কারণ এই রাম মন্দিরের কথা প্রচারের মাধ্যমে তিনি কোনো ব্যক্তি বা কোনো ধর্ম বা কোনো গোষ্ঠীকে কোনোভাবেই আঘাত করেননি বা তাদের প্রতি এমন কোনো ব্যঙ্গাত্মক শব্দ বা এমন কোনো কটু শব্দ ব্যবহার করেননি যাতে এমসিসি লঙ্ঘিত হতে পারে। সেই কারণে প্রধানমন্ত্রীকে ক্লিন চিট দেওয়া দিল নির্বাচন কমিশন এবং সেই সংক্রান্ত একটি নোটিশের উত্তরও তারা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে জমা করেছে।
বেশ, ধন্যবাদ ইন্দ্রাণী। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্তের সঙ্গে।